জীবনের নানা ব্যস্ততায় আমরা প্রায়শই একটা জিনিস ভুলে যাই, একটা আনন্দ, একটা শক্তি, একটা প্রেরণা, একটা মন ভালো করে দেয়া কাজ, সেই জিনিসটা আমরা ভুলে যাই। আসলে আমি কোন জিনিসটার কথা বলতেছি? কোন জিনিসটা এমন যেটা আমাদের এত গুরুত্বপূর্ণ, আমাদের আনন্দের কারণ হয়, আমাদের ভালো লাগার কারণ হয়? কি সেই জিনিস? আচ্ছা, আপনি আজকে কি মন খুলে একটু হাসতে পারছেন? আপনাকে কি হাসিয়েছে আজকে বা গতকাল বা এই সপ্তাহে? আপনি ঠিক কোন একটা কারণে মন খুলে হাসতে পারছেন? আমি যার কথা বলতেছিলাম বা যে কাজটার কথা বলতেছিলাম সেইটা হলো হাসা। <laughs> মুচকি হাসা, প্রাণ খুলে হাসা, হাসা, মুখে স্মাইল থাকা, হাসা এবং মন খুলে হাসা, জোর করেই হাসা। আপনি যখন জোর করেও হাসবেন, আপনি খেয়াল করবেন যে আপনি আর কষ্ট পাচ্ছেন না তখন। আপনি যখন হাসেন আপনি কষ্ট পান না, আপনি চেষ্টা করলেও তখন কষ্ট পেতে পারেন না। কি বিশ্বাস হচ্ছে না? আপনি হাসার ট্রাই করুন, করুন এবং কমেন্টে বলুন যে আপনি কি আসলে তখন খারাপ ফিল করতে পারতেছেন যখন আপনি হাসার ট্রাই করতেছেন। আমি বিশ্বাস করি আপনি যখন হাসার চেষ্টা করতেছেন, হাসি দেওয়ার চেষ্টা করতেছেন, হাসতে চেষ্টা করতেছেন, তখন আপনি কষ্ট পাচ্ছেন না, তখন আপনি আপনার দুঃখগুলোকে ভুলে থাকতেছেন বা ওভারকাম করে ফেলতেছেন। আমাদেরকে হাসতে হবে। শত দুঃখের সময়েও, শত বেদনার সময়েও, শত বৈরী সময়েও আমাদেরকে হাসতে হবে। কাউকে দেখানোর জন্য নয়, কাউকে শোনানোর জন্য নয়। আপনি হাসবেন আপনার নিজের জন্য। অল্প কয়েকটা দিন থাকবেন এই পৃথিবীতে, আপনি কেন দুঃখী থাকবেন? দুঃখী থাকলে আমাদের নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং যখন আমরা দুঃখী থাকি তখন কোনো কাজেই মন বসে না।
আমরা মনোযোগ দিতে পারি না জীবনের স্বাভাবিক আয়োজনে। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা যাতে দুঃখে না থাকি, কারণ খুব সহজেই মানুষ আসলে দুঃখী হয়ে যায়, খুব সহজেই। প্রিয় একজনের কথায় আপনি দুঃখ পেয়ে গেলেন, আপনার বন্ধু একটা কথা বললো, আপনার মন খারাপ হয়ে গেল, আপনার প্যারেন্টস একটা কথা বলল, আপনার মন খারাপ হয়ে গেল, আপনার টিচার একভাবে কথা বললো, আপনার মন খারাপ হয়ে গেল। এই পৃথিবীতে দুঃখী হওয়া আমার মনে হয় সবচেয়ে সহজ একটা কাজ। আপনি যে কোনো কারণেই দুঃখী হতে পারেন। আপনার হঠাৎ করে মনে হলো, ইস আমি ছয় ফুট লম্বা না কেন? এখন আপনি ছয় ফুট লম্বা না কেন এই কথা চিন্তা করেই দুঃখে থাকতে পারেন ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আপনি ডিপ্রেস থাকতে পারেন। আপনি সিলি সিলি বিষয়েও দুঃখে থাকতে পারেন। যেমন আপনাকে একজন পছন্দ করে না কোনো এক কারণে, আপনি দুঃখী হয়ে যান। হ্যাঁ, একটু খারাপ তো লাগেই এখানে যদি কেউ আপনাকে পছন্দ না করে। তবে হ্যাঁ, আপনি কি সবাইকে পছন্দ করেন? যদি এর উত্তর না হয় তাহলে তো হিসেবটা মিলে যাচ্ছে না যে আমি যদি সবাইকে পছন্দ না করি তাহলে এমন কেউ তো থাকবে যে হয়তো আমাকে পছন্দ করতেছে না। এর মানে এই না যে আমি মানুষটা খারাপ বা যাকে আমি অপছন্দ করি সেই মানুষটা খারাপ। জাস্ট জীবনের চলার পথে আমাদের কোনো এক কারণে মনে হয়েছে যে আমি ওর সাথে মিশবো না বা ওকে আমার ভালো লাগে না, that's it, simple. এগুলা আহামরি কোনো বিষয় না। এগুলা আপনি যদি দুঃখে থাকতে চান তাহলে এগুলো অনেক বড় বিষয়, কিন্তু আমরা ট্রাই করতেছি শান্তিতে থাকার, সুখে থাকার, সবসময় সর্বদা হাসি মুডে থাকার। আপনি খেয়াল করবেন যখন আপনি হাসেন আপনার পুরা ফিজিক্যাল, মেন্টাল সব কিছুতেই পজিটিভ এনার্জি ভরে ওঠে। আপনার ভালো লাগে, আপনার কাজ করতে মনে চায়, আপনার কথা বলতে মনে চায়, আপনি চান মানুষের উপকার করতে। আপনি তখন এমন একটা মোড়ে চলে যান যে আমি আজকে দুনিয়া জয় করে ফেলব। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে শত বাধা, বিপত্তি, বেদনা, দুঃখ, কষ্ট যা আছে সব কিছু উপেক্ষা করেও অন্তত দিনে একবার প্রাণ খুলে হাসার। আপনি হাসবেন, আপনাকে হাসতে হবে। আপনি হাসবেন, কারণ হাসলে মন ভালো থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুচকি হাসতেন। উনি সাহাবীদের সাথে কথা বলার সময় সবসময় মুচকি হাসি নিয়ে কথা বলতেন এবং মুচকি হাসি দিয়ে আপনার ভাইয়ের সাথে কথা বলাকে সাদাকা হিসেবে বলা হয়েছে। তা হাসি সামান্য কোনো বিষয় না। এই দুনিয়ায় বর্তমান এই সময়ে দুঃখে থাকা এত সহজ যে আমরা হাসতে পারি না। আমাদেরকে হাসতে হবে, আমাদেরকে ভুলে থাকতে হবে, আমাদেরকে মেনে নিতে হবে যে আমাদেরকে ফোর্সফুলি ট্রাই করতে হবে যে না, আমি হাসবো, আমাকে হাসতে হবে, আমি চাই হাসতে, আমি চাই নিজেকে আরও ভালো রাখতে। আপনি যদি নিজেকে ভালো রাখার দিকে মনোযোগ না দেন তাহলে অন্য কে আছে যে আপনাকে ভালো রাখবে? কারো পক্ষে তো সম্ভব না। এটা কোনোভাবেই সম্ভব না আপনাকে অন্য কেউ ভালো রাখতে পারবে। আপনি হয়তো ভাবেন যে এই মানুষটা থাকলে আমি হয়তো খুশি থাকতাম, হাসি খুশি থাকতাম, ভালো থাকতাম, বাট ওইটা একান্তই আপনার ভাবনা। ওই ভাবনাটা যদি পরিবর্তন করেন যে আমার আমি আমি নিজে নিজেই খুশি থাকবো, আমার কোনো মানুষ লাগবে না, আমি সিম্পলি একাকিত্বেই উপভোগ করব, একাকিত্ব উপভোগ করবো। একাকিত্ব অনেক সুন্দর একটা জিনিস যদি আপনি উপভোগ করতে পারেন। দেখুন, আপনি নিজের সাথে সময় কাটাচ্ছেন, এর চেয়ে আনন্দের কোনো বিষয় আছে? এর চেয়ে আনন্দের তো কোনো বিষয় নাই। আপনি সময় পাচ্ছেন নিজেকে জানার, নিজেকে বোঝার, নিজেকে আরও ভালোভাবে গড়ার। আপনি সুযোগ পাচ্ছেন আপনাকে আর একটু ভালোবাসতে পারার। আপনি সুযোগ পাচ্ছেন যে নিজেকে আরও ভালোভাবে অ্যাকসেপ্ট করে নেয়ার। আপনি যখন নিজেকে ভালোবাসতে পারবেন, আপনার কাছে দুনিয়াটা সহজ সুন্দর মনে হবে। এর মানে এই না যে দুনিয়াতে কোনো অন্যায় থাকবে না, খারাপ কিছু থাকবে না, থাকবে। কারণ আমরা জানি যে এই পৃথিবী, এই দুনিয়া একটা টেস্ট। পরীক্ষার হলে যেমন সহজ কিছু প্রশ্ন থাকে, তেমনি কঠিন প্রশ্নও থাকে। পরীক্ষার হলে যেমন একজন সবার আগে খাতা দিয়ে চলে যায় কারণ সে সব পারে, ওরকম এই দুনিয়ার পরীক্ষাতেও এমন অনেকেই থাকবে যারা খুব সহজেই অনেক বড় বড় কাজ করে ফেলবে। বাট ওই পরীক্ষার হলেই আরও একজন থাকবে যার একটা কোয়েশ্চেন লিখতেই কলম ভেঙে যাচ্ছে। এটা স্বাভাবিক, এটা পরীক্ষার নিয়ম। কিন্তু একজন যে প্রতি পরীক্ষাতেই নাইনটি নাইন প্লাস মার্ক পায়, মানে অলমোস্ট হান্ড্রেড, তো ও যদি কোনো এক কারণে পরীক্ষায় আশি মার্ক পায়, তাহলে ওকে কি সফল বলা যাবে? কিন্তু ওকে কিন্তু তখন সফল বলা যাবে না, কারণ ওর ট্র্যাক রেকর্ড হচ্ছে ও কন্টিনিউয়াসলি নাইনটি নাইন মার্ক পায়। তো ও যখন ড্রপ করে আশিতে চলে যাবে, that's a failure, that's a failure. এই পরীক্ষায় সে ফেল করছে। আবার একই ক্ষেত্রে ওই পরীক্ষার হলে এমন একজন আছে যার পাশ করতেই কলম ভেঙে যায়, সে হঠাৎ করে তেত্রিশ থেকে তেষট্টি মার্ক পেয়ে ফেলছে। ওইটা তার জন্য কি? ওইটা একটা সফলতা।
ওইটা তার জন্য একটা সাকসেস। তো এই দুনিয়ার টেস্টে আমরা বিভিন্নভাবে পরীক্ষিত হইতেছি, আমাদের সবার পরীক্ষা এক না। ইভেন কি আমার এবং আমার বোনের বা আমার ভাইয়ের পরীক্ষা এক না, আমার আমার নিজের এবং আমার স্ত্রীর পরীক্ষা এক না। আমাদের সবারই পরীক্ষা ভিন্ন ভিন্ন, আমাদের প্রশ্ন ভিন্ন ভিন্ন, আমাদের প্রশ্নের সেট ভিন্ন ভিন্ন। তো আমাদের নিজেদেরকে জানতে হবে, নিজেদের এই পরীক্ষা সম্পর্কে জানতে হবে, যাতে আমরা সাকসেস করতে পারি, ভালো ফল করতে পারি। এজন্য আমরা যত নিজেদেরকে জানব ততই এটা সম্ভব যে আমরা সফল হব। ঠিক একইভাবে এই নিজেকে জানার জন্য আপনার প্রচুর পরিমাণ পজিটিভ এনার্জির প্রয়োজন হবে। আর পজিটিভ এনার্জি কোথা থেকে আসবে? পজিটিভ এনার্জি আসবে আপনি যখন মন খুলে হাসতে পারবেন। আপনাকে হাসতে হবে। আপনি যখন হাসবেন আপনার ব্রেন ফিজিক্যালি ভালো মোডে চলে যাবে এবং আপনি মেন্টালিও দেখবেন যে আপনি যখন হাসতেছেন আপনি ভালো মোডে চলে গেছেন। এবং এখন যখন আমি কথাগুলো বলছি, ইভেন আমি নিজেও ফিল করতে পারতেছি যখন আমি হাসতেছি, কথা বলার সময় মুচকি হাসতেছি, আমি খুব ভালো ফিল করতেছি, আমি কনফিডেন্ট ফিল করতেছি, আমি কথা বলার সময় আরও ভালোভাবে কথাগুলো উচ্চারণ করতে পারতেছি। তো আপনি হাসবেন, আপনি হাসবেন, কেন হাসবেন না? দুঃখী হওয়া সহজ, দুঃখী হওয়া সহজ, হাসতে পারাটা কঠিন। আমরা সবাই যদি সহজটাই মেনে নেই তাহলে পৃথিবী জয় কিভাবে করব আমরা? আমরা আমাদের পরীক্ষায় কিভাবে এক্সট্রাঅর্ডিনারি ভালো ফল করব? কিভাবে? হাউ? আমাদেরকে হাসতে হবে, আমাদেরকে নিজেদেরকে নিয়ে পজিটিভ থাকতে হবে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন বিষয়ে ফেল করব, বাট তাতে আমরা হতাশ হয়ে যাব না। আমরা প্রত্যেকটা ফেইলারকে একটা সুযোগ হিসেবে দেখব। আর এই সুযোগ আমরা তখনই, এই ফেইলারগুলোকে আমরা তখনই সুযোগ হিসেবে দেখতে পারবো যখন আমাদের মাঝে পজিটিভ এনার্জি থাকবে। তো পজিটিভ এনার্জি থাকার জন্য আমাদেরকে অবশ্যই হাসতে হবে, আমাদেরকে হাসতে হবে। আপনি এখন চিন্তা করুন, আপনি এখন চিন্তা করুন যেই ছেলেটা বা যেই মেয়েটা সচরাচর হাসাহাসি করে, তার মাঝে হিউমার আছে। হ্যাঁ, একটা মানুষের মাঝে কষ্টও থাকে, সব মানুষের মাঝেই কষ্ট থাকে, বাট কে কিভাবে কোপ করতেছে ওইটা হলো ম্যাটার করে। আপনি যদি আপনার কষ্টকে হেসে দূর করে দেন, তাহলে এটা দারুণ না? কারণ হাসলে পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। আপনি যখন এই কথাগুলো শুনছেন, আমার বিশ্বাস আপনি হাসার ট্রাই করতেছেন। যদি এখনও না করে থাকেন, আমি বলবো কেন করতেছেন না? আপনি হাসুন, আপনি হাসুন, আপনি দেখুন আপনার মাঝের পজিটিভ পরিবর্তন। আপনি দেখুন না আপনার কত ভালো লাগে। আপনি দেখুন, আপনি একটু হাসুন, কমেন্ট করুন, কমেন্টে বলুন যে ভাই হ্যাঁ হাসছি, ভাল লাগছে আমার, আমি হাসবো এখন থেকে, আমি আর দুঃখ থাকবো না। দুঃখে থাকা সহজ ভাই, দুঃখে থাকা সহজ আমার বোন। দুঃখে কেন থাকবেন? পুরো পৃথিবী রেডি আছে আপনাকে দুঃখ দেওয়ার জন্য। খুবই সামান্য, খুবই অল্প মানুষ থাকবে যারা আপনাকে হাসানোর চেষ্টা করবে। এই মানুষগুলোকেও খুঁজে বের করুন, এই মানুষগুলোকে আদর যত্নে রাখুন। আবারও বলতেছি ভাই, দুঃখে থাকা খুবই সহজ, খুবই সহজ। তবে দুঃখে থাকা কোনো বুদ্ধিমানের কাজ না। দুঃখ মানুষের জীবনে অনেক পজিটিভ পরিবর্তন এনে দেয়, ঠিক আছে, আমি মানতেছি। তার মানে এই না যে আপনি জোর করে দুঃখে থাকবেন। আপনি হাসুন, আপনাকে পজিটিভ এনার্জিতে থাকতে হবে। আপনি যখন পজিটিভ এনার্জি নিয়ে দুনিয়ার সামনে নিজেকে উপস্থাপন করবেন, আপনি সবার কাছে প্রিয় হবেন ইনশাআল্লাহ। আপনি ভালো ফিল করবেন, আপনি কনফিডেন্ট থাকবেন, আপনি হাসুন। আপনি আজকে কমেন্টে আমাদেরকে জানান যে আপনি কেন হাসতেছেন না, আপনাকে কি আটকে রাখছে যে আপনি হাসতেছেন না বা আপনি হাসতে পারতেছেন না কেন? কমেন্টে জানান, আমরা চেষ্টা করব আপনার প্রবলেমটাকে সলভ করার। আপনি জানান, আপনি হাসুন। আপনি কেন হাসবেন না? আপনি হাসুন, আপনি প্রাণ খুলে হাসুন, হা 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 হি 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 করে হাসুন। হাসুন, আপনি কেন হাসবেন না? নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। যে নিজেকে ভালোবাসতে পারে সে দুনিয়াকে ভালোবাসতে পারে। যার নিজের প্রতি মায়া নেই, যার নিজের প্রতি দয়া নেই, যার নিজের প্রতি মহব্বত নেই, সে অপরের মহব্বত কিভাবে মূল্যায়ন করবে? সে কিভাবে বুঝবে অপর একজন তাকে এতটা মহব্বত করতেছে, অপর একজন তার জন্য এত চেষ্টা করতেছে তাকে হাসাইতে? আপনি হাসুন, আপনি হাসুন। আপনি যদি নিজেকে না ভালোবাসেন, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এক ভাই চেষ্টা করতেছে আপনাকে হাসানোর, আপনার এক ভাই চেষ্টা করতেছে আপনার কষ্টটাকে আর একটু কমিয়ে দেওয়ার জন্য, আপনার এক ভাই চেষ্টা করতেছে আপনি যাতে দুনিয়ার এই পরীক্ষায় সফল হন। আপনার এই ভাই আপনার থেকে কি চাচ্ছে? আপনার এই ভাই আপনার কাছ থেকে চাচ্ছে আপনি হাসুন, আপনি হাসুন এবং আপনার এই ভাইকে হাসতে সাহায্য করুন।
আপনি হাসুন, আপনি হাসুন ভাই আমার, আপনি হাসুন বোন আমার, আপনি হাসুন। দেখুন, দুনিয়াতে আমরা অল্প সময় থাকব, জীবনটাকে, নিজের জীবনকে সব কিছু গড়ে তোলার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রমের প্রয়োজন। আর পরিশ্রম আমরা তখনই মন খুলে করতে পারবো যখন আমাদের যখন আমাদের যখন আমাদের নিজেদের পজিটিভ এনার্জি, ইতিবাচক শক্তি অনেক বেশি থাকবে। দেখুন, এই দুনিয়ায় সব কিছু আপনার শক্তি চুষে নেওয়ার চেষ্টায় আছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মোবাইল ফোন, ট্র্যাপ, আশেপাশের মানুষজন, স্কুল, কলেজ, ভার্সিটি, কাজ, ব্যবসা, বাণিজ্য, যা আছে সব কিছুই আপনার শক্তি শুষে নেওয়ার জন্য রেডি। তো আপনি এত শক্তি কোথায় পাবেন যদি আপনি দুঃখে থাকেন? আপনি হাসুন, আপনি হাসলে দেখবেন আপনার শক্তি রিফিল হচ্ছে, আপনি রিচার্জ করতেছেন আপনার শক্তিকে আবারও। তো আপনি হাসুন ভাই, আপনি হাসুন আমার বোন, আপনি হাসুন। আমরা দুঃখ নিয়ে আলোচনা করব, আমরা দুঃখ নিয়েও অনেক বিস্তারিত আলোচনা করব সামনে, কিন্তু আপনি এখন হাসুন। আমরা সামনে দুঃখ নিয়েও আলোচনা করব, কিন্তু আপনি এখন হাসুন। হাসুন আমার ভাই, হাসুন, হাসুন আমার ভাই, হাসুন। হাসবেন, হাসাবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজেকে ভালোবাসবেন, দেখবেন দুনিয়াটাকে ভালোবাসতে পারতেছেন। যারা নিজেকে ভালোবাসতে পারে না, যারা নিজের জীবনকে ভালোবাসতে পারে না, যারা নিজের অবস্থানকে ভালোবাসতে পারে না, তারা অপরকেও ভালোবাসতে পারে না। তো ভাই আসুন, আমরা হাসি, হাসি, আমরা একটু হাসি, একটু পজিটিভ এনার্জি নেই, একটু ব্রেনে পজিটিভ এনার্জি নেই, আমরা একটু হাসি, আমরা একটু হাসি।